ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়? তার চোখের কিনারায় সে কি রাখে না আমায়, কেন সে দূরে চলে যায়? আমি যাই উড়ে উড়ে তার মনের গভীরে, সে কেন দূরে ঠেলে দেয়? দুঃখের পাহাড় চারপাশে ঘেরা, কি করে তাকে বুঝাই, এই মনটা যে করে চুরি। মারলো যে বিষের ছুরি, আমি তো যাই হারিয়ে, আমি তো যাই হারিয়ে যাই। ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে যেন রাখে তার মনের গভীরে। ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে যেন রাখে তার মনের গভীরে। ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়? তার চোখের কিনারায় সে কি রাখে না আমায়, কেন সে অবেলায় চলে যায়? ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়? চারপাশ থেকে মনে হয় কে সে জড়িয়ে রেখেছে, তারপরও খালি খালি লাগে যে মন। ও বৃষ্টি তুমি থেকো সারাক্ষণ। ও বৃষ্টি ও বৃষ্টি রে, চলে যেও না ছেড়ে আমারে, আমি একা হয়ে যাব। ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন ভুলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়? তার চোখের কিনারায় রাখিনি যে আমায়, তবু তাকেই ভালোবেসে যাই।
ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন বলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়। ও বৃষ্টি ও বৃষ্টি রে, সে যেন বলে না আমারে, সে কেন এত দুঃখ দেয়। হ্যালো গাইস, এটা আমার গান ছিল, এটা আমি গেয়েছি, আমার নিজের মতো করে বানিয়ে আমি নিজে গেয়েছি। অবশ্যই আমার সাপোর্ট করবেন গানটা ভালো লাগলে। আমার ইউটিউব চ্যানেলের নাম হাসতে মানা, আর ফেসবুক পেজের নাম হয়েছে হাসতে মানা, দুটো নাম একই সেম। যদি আমার গানগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে যাবেন।